এই শাড়ির কালার তো আর হবে না, না মাশাআল্লাহ, মানুষের মাথা খারাপ হয়ে যাবে আজকে।
মাথা খারাপ হয়ে যাবে সেটাই। এটা প্রাইস আপনি বাড়িয়ে দিয়ে আসলে এমনি অনেক কস্টলি, অনেক কস্টলি, অনেক কস্টলি।
অনেক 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 সুন্দর, অনেক সুন্দর।
কালারটা সুন্দর অনেক।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর এই কালার।
বউ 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 বসে
আসলে যে বললেন যে সফরের থেকে কিনে আর এটা হবে না, মানে ও কঠিন শাড়ি, এটা কঠিন একটা কালার।
হবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে আলিয়া লাইফস্টাইল থেকে। ভাই আজকের আজকের এই কালার দেখলে আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে, আপনারা ঠিক মতো মানে বিচলিত হয়ে যাবেন। কিন্তু উনি আমাকে বলছে যে এই কালার আর আসবে না, মানে উনি আবার আজকে শাড়ির গজ যেটা বললো সেটাই তো মাথা খারাপ বা মুগ্ধ করার মতো, যে উনি কখনোই মানে রেডিমেড প্রোডাক্ট কেনে না। হাই আপুরা, হাই। আপনারা আজকে শাড়ির কালারটা বুঝতেছেন আপুরা কি কালার শাড়ি পরাচ্ছি? এটার কালারটার নামটা আগে একটু বলবেন। এটা সম্পূর্ণ ব্রাইট একটা কালার, আপনারা দেখেন, খেয়াল করে দেখেন। আমি কিন্তু জাস্ট নর্মাল লাল, গালটা লাল করে ফেলছি যেন আমি আজকে যে মেকআপ করি নাই সেটা মানে কম বোঝা যায় আর কি। হ্যাঁ, আর জাস্ট একটা সিম্পলি লিপস্টিক দিছি। খেয়াল করে দেখেন। আহ তোমার পেজের কাতানগুলো দেখি না কেন আপু? আপু আমার পেজে শাড়ি তো এখন আমি অনেক কমিয়ে দিয়েছি। আজকে আমরা আলিয়া লাইফস্টাইল পেজ থেকে লাইভ হয়েছি। আমার পেজ থেকে যারা দেখছেন আলিয়া লাইফস্টাইল পেজে একটা লাভ লাইক ফলো দিয়ে দেন। আমার চকলেট কালারের শাড়িটার মূল্য আমি বলে দিই, এটা ষোলো হাজার পাঁচশো টাকা, আর পাবেন না, একটাই আছে। এবং আমি এটা এমনও আছে আপুর থেকে ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে আপুর থেকে এটা বুকিং দিয়ে দিতে পারি। আপু বলছে এটা আর রিপিট অর্ডার হবে না। হ্যাঁ, এটা রিপিট অর্ডার হবে, তবে এটা অন্য কালারে হবে। হ্যাঁ, মানে এই কালারে আসবে না। আরেকটু দিকে এসেছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপুরা, এটা অন্য কালারে হবে। হ্যাঁ, আমি এটার প্রথমে আপু ওই শাড়িটা একটু দেন। বিশ্বাস করেন আরেকটা শাড়ি পরেছিলাম, ধরেছিলাম এমনি এমনি জাস্ট এটা না। এই যে দেখেন এই শাড়িটা খোলা, দেখছেন? এই শাড়িটা আমি মানে পরতে গিয়েও খুলে তারপর আমি এটা পরেছি। হুম, এটা তো আমার ছেলের বাস্কেটবল। ওকে, মাশাআল্লাহ, জয়েন হয়ে গেছেন, ঠিক আছে। আলিয়া লাইফস্টাইল থেকে আমরা লাভ লাইক ফলো দিয়ে দিব এবং জয়েন হয়ে যাব। সো আমি যে শাড়িটা পরা আছে এই শাড়িটা ষোলো হাজার পাঁচশো টাকা মূল্যে আছে। ফ্যাব্রিক যাবে এক্সক্লুসিভ সফরা মসলিনের উপরে, পুরোটাই কাটওয়ার্কিং করে। দেন হচ্ছে গিয়ে আপনার মানে এটার মিডলটা আমি একটু বুঝাই, এটা কিন্তু ভেতরে কাজ, এই যে সেম সেম টোন দিয়ে কাজ, তারপরে এটার উপরে তোমার জারদোজি করা। হ্যাঁ, এটা কিন্তু কাপড়ের উপর শুধু পাইপিং করা এরকম না, ভেতরে সেম টোনের কাজ, তারপরে হচ্ছে গিয়ে পাইপিং বর্ডার লাইন। সো এই যে এটা দেখলে বুঝবেন, এটা দেখলে বুঝবেন। এই যে দেখেন দারুণ লাগছে। এই যে দেখেন এইটা যেমন দেখছেন, এটা এটার উপরে আবার এই যে এরকম করে কাজ। সো এলিগেন্ট একটা কালার। আমি বলছি না আপু আমি এই কালারটাই পরবো, আমি ব্লাউজ ম্যাচিং করতে পারি নাই, তারপরও আমি এটাই পরবো। আচ্ছা, এটার প্রাইস আগেই বলে দিয়েছি, এটা ষোলো হাজার পাঁচশো টাকা মূল্যে আছে। পিকো পাইপিং টার্সেলস কমপ্লিট করা আছে। This is so elegant. So ফার্স্টে কোন শাড়িটা দিয়ে শুরু করব?
এটা দিয়ে শুরু করি না, অর্নামেন্টসটা আমার পেজের। হ্যাঁ আপু, অর্নামেন্টসটা আমার পেজের। ওকে, আচ্ছা, এখন যে শাড়িটা দেখাচ্ছি এটাও এক্সক্লুসিভ একটা আইটেম। এটা তো একটা ব্যাপার আছে, হ্যাঁ, এটা অনেক বেশি এক্সক্লুসিভ একটা, এটা বউ শাড়ি। এই শাড়িটা আপনারা অনেক জায়গায় পাবেন, অনেক জায়গায় দেখেছেন এই শাড়িটা। হ্যাঁ, এই শাড়ির ডিজাইনটা অনেক বেশি হিট। এটা টাসেলস গুলো কমপ্লিট করে দেখেন মাশাআল্লাহ, এটা অনেক জায়গায় অনেক হিট একটা আইটেম। এটা একটা জামদানির ডিজাইন, এটা একটা মসলিন জামদানির, মানে মসলিনের উপরে জামদানির ডিজাইন করা। তবে এই শাড়িটা আপনারা অনেক জায়গায় পাবেন, হয়তো কম বা বেশি। তবে আমি আপনাদের উদ্দেশ্যে বলি, আপু আজকে আমাকে যেটা বললো যে আপু এটা হচ্ছে আমাদের হাতে করা, হ্যাঁ মানে হাতের জারদৌজির ওয়ার্ক করা, মেশিনের না। মেশিনেরটা তো আরো আর্লি আর্লি হয়ে যাওয়ার কথা, মেশিনের জারদৌজিটা অনেক বেশি ফোটে না, ঠিক আছে, মেশিনে বসিয়ে দেয় যেটা। সো আমি এটা আপনাদেরকে দেখাই, যেহেতু এই শাড়িটা আমার পরার কথা ছিল, আমি এটা খুলে এটা পরেছি। আর এটা হচ্ছে গিয়ে সাফোরা মাসলিনের বিউটিফুল একটা শাড়ি হবে, ব্লাউজের অংশটা আসবে এটা খয়েরি রং, একটা হচ্ছে মেরুন, একটা হচ্ছে খয়েরি, এরকম। আমি যেটা পরেছি এটা বলে খয়েরি, আর যেটা এখন দেখাচ্ছে এটা হচ্ছে মেরুন। আপনারা এটা, এটা কি কালার কাস্টমাইজ করতে পারবেন?
হুম হুম সব কালার করা যাবে।
এটা কালার কাস্টমাইজ করতে পারবে, সব কালার করতে পারবে। সো এলিগ্যান্ট এই শাড়িটা। এটার মূল্য ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ আসবো, এটার প্রায় ষোলো হাজার পাঁচশো টাকা। সো আমি এবার আপনাদেরকে কাছে থেকে দেখিয়ে দিই, এটা মারাত্মক একটা আইটেম। আমরা আলিয়া লাইফস্টাইল থেকে পেয়ে যাচ্ছি। ব্লাউজের অংশটা আসছে এরকম, কুচির অংশটায় আসবে হচ্ছে এরকম। দেখেন উনারা, উনি বলতে আপু বাজারে যে সাফোরা মাসলিনটা পাওয়া যায় ওটা কিন্তু আপনি এরকম করে থাকবেন, ওটা ফুলে থাকবে। আর আমাদের কুচিটা দেখেন মাশাআল্লাহ, মনে হচ্ছে যে কটন শাড়ি ধরছি, তাই না? একদম কটনের শাড়ির ব্লাউজ মানে কুচি যেভাবে পরে থাকে। আর এই শাড়িটা তো ষোলো হাজার পাঁচশো টাকায় আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। ইভেন আমি যেটা পরা আছি এটাও ষোলো হাজার পাঁচশো টাকা। This is so elegant, খুব নাইস একটা আইটেম। আমরা এবার একটার একটা ছবি নিয়ে নিই। ওকে, চলো আমরা নেক্সট আইটেমে চলে যাই। হ্যাঁ, নেক্সট আইটেমটা থাকছে হচ্ছে, কি কালার দেখাবো? আচ্ছা, একটু কম বাজেটেরই দেখাই আগে প্রথমে। এগুলো সব পুজোর জন্য ওনারা ডিসকাউন্ট করে দিয়েছে। হ্যাঁ, এই শাড়িটা আপনাদেরকে আমি দেখা, ও ওয়াও ওয়াও, এটা চিন্তা করতে পারবেন না, এটা অন্যান্য পেজে মিনিমাম ষোলো হাজার টাকা, বাট আমরা আপনাদেরকে প্রোভাইড করব দশ হাজার পাঁচশো, রাইট? দশ হাজার পাঁচশো টাকা। মনে করেন অন্যান্য শোরুমগুলোতে আরো বেশি এক্সক্লুসিভ প্রাইসে ওরা সেট করে রাখে। হ্যাঁ, আমরা আপনাদেরকে জাস্ট দশ হাজার পাঁচশো টাকায় প্রোভাইড করে দিব। কালারটা আসবে গোল্ডেন, যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে, আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, no worries. Just look at this. দশ হাজার পাঁচশো টাকায় প্রোভাইড করে দিব আপনাদের সবার পছন্দের আলিয়া লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে। ঠিক আছে, এটা দেখেন, আমি যে শাড়িটা আজকে দেখাচ্ছি এখন, আমি খুবই মুগ্ধ ওদের কালেকশনে। এটারও একটা সুন্দর ছবি, মাশাআল্লাহ সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার এটা। হ্যাঁ, তাই না? কালারের জন্য বেশি ভালো লাগছে, কি বলেন? এটার সাথে ব্লাউজ পিসও আছে, সো ছবি নিয়ে নিই একটা।
ওকে, চলো এরপরে আপু আপনার পরাটা কত টাকা? ষোলো হাজার পাঁচশো। আমার পরাটা ষোলো হাজার পাঁচশো টাকা পুরা, আমার পরাটা ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কম বাজেটের দেখাই, আগে একটু কম বাজেট দেখিয়ে তারপরে একটু বেশি বাজেটে যায়। এটা যেমন আসবে হচ্ছে মাত্র দশ হাজার টাকায়। এই শাড়িটা দশ হাজার টাকায় আসছে। দেখেন এটাতে কাট ওয়ার্কিং করা এবং আপনার সুন্দর সিকোয়েন্সের। সাউন্ড কম কেন আপু? একটু সাউন্ড বাড়িয়ে নেন পাশ থেকে। আমার সাউন্ড তো ঠিক আছে, অ্যাজ ইউজুয়াল আমি যেরকম সাউন্ডে কথা বলি ওরকম সাউন্ডই আছে। এটা দেখেন, ওফো, এটা যে এলিগেন্ট না, এটা কি দেশের বাইরের আপুরা এই টাইপের শাড়ি চায় বেশি? দেশের বাইরের আপুরা এই টাইপের শাড়ি বেশি চায়। এটা দশ হাজার টাকা, কারণ অনেক বেশি আব্বা জাব্বা খাব্বা তারা পছন্দ করেন না। আমরাও অনেকে যারা দেশের ভিতরে থাকি তারাও এরকম আব্বা জাব্বা পছন্দ করি না। সো এটা খুবই সুশীল টাইপের একটা শাড়ি, খুব মানে I soothing but elegant. হ্যাঁ, এই শাড়িটার মূল্য মাত্র দশ হাজার টাকা, খুবই চমৎকার। ওকে, আমরা নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট কালারটা থাকছে কেমন সেটাও একটু দেখে আসি। অনেক সুন্দর না? আহ কোনটা
চেঞ্জটা চলে আসে, চেঞ্জটা চলে আসে।
কি আছে আপু? আচ্ছা আচ্ছা, এবার দেখাবো এটা দশ হাজার আটশো টাকা। হ্যাঁ, এটা দশ, এটা বলছে অনেক বেশি সুন্দর নাকি? আসলে অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। এটা দশ হাজার আটশো টাকায় পাচ্ছি। কালারটা একদম ডাস্টি নিউটনের একটা কালার, কাট ওয়ার্কিং করা এবং জারদোজি করা। এটা কিন্তু কাট ওয়ার্কিং অ্যান্ড ও নো, আসলেও তো সুন্দর, আসলেও সুন্দর, দেখেন সিরিয়াসলি সুন্দর। হুম, দশ হাজার আটশো আলিয়া লাইফস্টাইল থেকে আপনারা নিয়ে নিতে পারেন। আসলেও সুন্দর, খুব সুন্দর, তাই না? কালার,
আমি আমি কালার পছন্দ করে ওইভাবে কাজ মিলাইছি তো, তখন বুঝতে পারছি দেখি।
হ্যাঁ হ্যাঁ, কালার পছন্দ করেই উনি কাজটা আপনাদের জন্য তৈরি করেছে। এটার মূল্যটা যাবে হচ্ছে দশ হাজার আটশো টাকা। ওকে, এবার আমি আপনাদেরকে দেখাই দিব আরেকটা সুন্দর শাড়ি। এটা একটু দেখাই। এটা আসবে হচ্ছে পিঙ্ক কালার, দারুণ বলছেন। এটার মূল্য যাবে দশ হাজার আটশো। আপুরা কালার আর কাজ দেখেন, হ্যাঁ দশ হাজার আটশো টাকায় যাচ্ছে এই শাড়িটা। এটা দশ হাজার আটশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আলিয়া লাইফস্টাইল থেকে। ওয়াও, দেখেন পুরো বডিতে আপনার কাজ আছে, কি সুন্দর কাট ওয়ার্কিং করা, মাত্র দশ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। সো দেরি করলেই মিস হয়ে যাবে, দেরি করলেই কিন্তু মিস। ওকে, কাজটা আমি সামনে থেকে দেখি। আপু আপনার গলার চেইনটা কি গোল্ডের? মিম আপু না, আপনি আমার পেজে মেসেজ করেন, পাবেন আঠাইশশো পঞ্চাশ। আচ্ছা এটা দেখেন, এটার মূল্য যাচ্ছে মাত্র দশ হাজার আটশো টাকা। ছবি তুলে নেই একটা।
এটার অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এই শাড়িটার অনেকগুলো কালার আছে, দশ হাজার আটশো। এটা আরো সুন্দর, হ্যাঁ এটা আরো সুন্দর। চলেন দশ হাজার আটশো আরো কয়টা কালার আছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। একটা আছে লেমন কালার, ওরে আল্লাহ, এটা তো মেহেন্দির জন্য পারফেক্ট হবে এবং অনেক সুন্দর একটা শাড়ি হবে। দশ হাজার আটশো টাকা, অনেক সুন্দর হবে, অনেক সুন্দর, হ্যাঁ অনেক, মানে সুপার হিট, সুপার হিট। আল্লাহ, কঠিন শাড়ি, এটা কার লাগবে, কে নিবে এটা? দশ হাজার আটশো, ঢাকার ভেতর, ঢাকার বাইরে, দেশের ভেতর, দেশের বাইরে, সব জায়গায় আমরা ডেলিভারি করব। Just look at this beautiful combinations. হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, খুবই সুন্দর। আপনারা কি সাউন্ড কম পাচ্ছেন? আমাকে একটু বলে দেন। এটা দশ হাজার আটশো টাকা এই শাড়িটা আমি আপনাদেরকে দেখা দিলাম। আহ আপু এটাও কি আপনার পেজ? কোনটা আমার পেজ? কোনটা আমার পেজ ভাই? আচ্ছা, এইবার দেখাবো এগারো হাজার টাকা মূল্যের একটা সুন্দর শাড়ি। এগারো হাজার টাকা মূল্যের একটা সুন্দর শাড়ি, খেয়াল করে দেখেন। ওয়াও, সো এলিগেন্ট, ওয়াও, এটা কি সুন্দর, দেখেন জাস্ট এটা কি সুন্দর। এগারো হাজার টাকা মূল্যে পাচ্ছেন। এরকম পিকো, পাইপেন, টার্সেল সব কিছু কমপ্লিট করা আছে, ঠিক আছে। মূল্য যাচ্ছে মাত্র এগারো হাজার টাকা। আপনারা দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করবেন আলেয়া লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে, ঠিক আছে। ওরা দেশের বাইরেও ডেলিভারি করবে, দেশের ভেতরেও করবে। ওনারা আজকেও বলছে, গতকালকে ওনার থেকে তিনটা চারটা শাড়ি একসাথে নিয়ে গেছে লন্ডনী একজন, উনি গল্প বলছিল আমার সাথে। ওকে, এটা এগারো হাজার টাকা মূল্যের শাড়ি হবে, আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে দেখা দিব আপনাদেরকে এনাদার বিউটিফুল শাড়ি কালেকশন। আর ট্যাগ করা আলেয়া লাইফ, আলেয়া পেজটার কথা বলছিলাম না, ওটা তো আমার পেজ না, ওটা আপুর পেজ, যার যার লাইভ সেশনটা আজকে আমরা করছি, ঠিক আছে, যার লাইভ সেশনটা আমরা এখন করছি। চোদ্দ হাজার পাঁচশো টাকার এই সুন্দর শাড়িটা দেখাচ্ছি। এটা এটা খোলার পর এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা কিনা না চব্বিশ হাজার সেটা আমরা দেখবো। হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা এই সুন্দর জারদোজি ওয়ার্কের শাড়িগুলো।
কালার কাস্টমাইজ হবে।
এটা কালার কাস্টমাইজ করা হবে। আচ্ছা, এটা কালার কাস্টমাইজ করা যাবে, যদি লাগে আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন। লালের বদ খয়েরির বদলে লাল, লালের বদলে সবুজ, সবুজের বদলে কালো, যেটা ইচ্ছে সেটাই আপনারা করতে পারবেন, ঠিক আছে। এটার মূল্য চলে যাবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা। শাড়িটা অনেক সুন্দর, যদি পছন্দ হয় অর্ডার কনফার্ম করে ফেলেন আলেয়া লাইফস্টাইল থেকে।
আচ্ছা, এরপরে দেখাই দিব একটা সাদা শাড়ি। এই শাড়িটা তো সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর। দাঁড়ান, এই শাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা আসবে হচ্ছে এগারো হাজার টাকা মূল্যে আসবে, জাস্ট লুক, তাই না?
এগারো হাজার পাঁচশো।
সরি, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা মূল্যে এই সুন্দর শাড়িটা আসবে। এটা হোয়াইটের মধ্যে হোয়াইট, I think এটাও আর রিপিট হবে না, হবে?
না, এটা হবে,
আচ্ছা, এটাও রিপিটেড হবে, ওকে, এটাও রিপিটেড হবে।
এটা হবে।
খেয়াল করে দেখেন, এটা যে নিবে তার বুঝতে হবে যে তার অনেক বেশি রুচি।
আপনাকেই সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। এটা এগারো হাজার টাকায় পাচ্ছি, এগারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছি পুরোটাই। এটা এটা যে পরবে এটা জাস্ট মানে চোখে শান্তি, স্মার্টনেস, অনেক স্মার্ট এই শাড়িটা। মূল্য যাচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো। ওকে, এরপরে শো করছি, এরপরে শো করছি হচ্ছে, আচ্ছা কাজের শাড়ি দেখিয়ে তারপরে একবারে আমরা এমব্রয়ডারিতে যাবো।
হুম
আচ্ছা, দশ হাজার আটশো টাকায় আরেকটা সুন্দর কালার আছে, এটা যা সুন্দর, এটা একদম লেবু লেবু একটা কালার। হ্যাঁ, একটা লাইট লাইট কি বলবো, অলিভ বলতে পারেন, বা আমরা পাকা লেবুটা, মানে এত সুন্দর ম্যাচিং করছেন আপু এই কাজটা, এত ভালো হয়েছে শাড়িটা, শাড়ির কালারটা এত বেশি সুন্দর হয়েছে, এটা যে নিবেন একদম জিতছেন। দশ হাজার আটশো, জাস্ট দশ হাজার আটশো টাকা। কাজের কোয়ালিটি দেখেন, টেন থাউজেন্ড এইট হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের পেজ আলিয়া লাইফস্টাইল থেকে, জাস্ট দশ হাজার আটশো টাকা। একটা ছবি নিয়ে নিই, হুম, এটাও রেখে দিচ্ছি। তারপরে দেখাচ্ছি, এবার আসেন,
হুম ওটা আরো আছে, ওই ওই কাজের আরো আছে।
আচ্ছা
হুম, সবগুলো কালারই সুন্দর।
আচ্ছা এবার দেখেন দশ হাজার পাঁচশো রেঞ্জে যাবে এটা, দশ হাজার পাঁচশো। এটা দেখেন, এই এই শাড়িগুলো অন্যান্য জায়গায় ষোলো সতেরো হাজার টাকা, আপনারা তো জানেন। হ্যাঁ, আপনারা তো জানেন আমরা যখন মার্কেট থেকে কিনতে যাবো এগুলো বাইশ চব্বিশ পঁচিশ হাজার টাকা হয়ে যাবে। আসলে যে যার থেকে যেমন রাখতে পারে, অনলাইন বাসীরা কিন্তু এটা পারে না। এটা যেমন দশ হাজার পাঁচশো টাকা, মানে এটা হিউজ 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 বাজেটে আছে আপনাদের জন্য। আর আপনারা যদি বলেন যে আপু মাত্র বলতেছেন দশ হাজার পাঁচশো, আপনারা নিজেরাই কাজ করাতে যান, দেখেন কত টাকা লাগে, তখন আপনারা বুঝবেন যে একটা লাইভ একটা লাইভ চার্জ দিয়ে লাইভ করায়, তারপরে হচ্ছে গিয়ে প্রোডাকশন গুলো তৈরি করে কত টাকা লাগে। এটা অনেক সোভার, জাস্ট দশ হাজার পাঁচশো।
কাজটা আসে না ছবিতে।
কাজটা আসে না না ছবিতে, অনেক সুন্দর, সেম সেম কালার তো।
না। হুম হুম
আচ্ছা, এইবার আমরা দেখাবো এগারো হাজার টাকা মূল্যের একটা শাড়ি। এই শাড়িটা একটু দেখিয়ে দিই। এগারো হাজার টাকা মূল্যের একটা সুন্দর শাড়ি দেখাবো এখন। হ্যাঁ, এগারো হাজার টাকা মূল্যের একটা সুন্দর শাড়ি আপনাদের সাথে শেয়ার করছি আলেয়া লাইফস্টাইল থেকে। এই যে দেখেন, এগারো হাজার টাকা মূল্যে আসবে। এটার কাজটা আগে দেখেন, এটার সাথে আর পাঁচশো বা আটশো টাকা নাই, জাস্ট এগারো হাজার টাকা মূল্যে পাবেন। কালার আর কাজ সব মিলিয়ে এটা সুপার হিট এন্ড ফাটাফাটি। আপনারা আলেয়া লাইফস্টাইল থেকে নিয়ে নেবেন। এটার সাথে ব্লাউজের অংশটাও আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে গিয়ে আপনার ব্লাউজের অংশটা, এরকম কাজ করা আছে, ঠিক আছে। সো আমি এই কালারটা এত অদ্ভুত সুন্দর, একদম কপারিশ একটা ওয়ার্ম একটা পিচ কালার, সো খুবই নাইস। ওকে, প্রাইস যাচ্ছে মাত্র এগারো হাজার টাকা, ঠিক আছে। এইবার আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক ওয়ান। হ্যাঁ, পিঙ্ক কালারটা দেখাচ্ছি। এটার মূল্য এগারো হাজার টাকায় যাচ্ছে। আপনারা সরাসরি দেখলে বুঝতে পারতেন কাজের কোয়ালিটিটা কেমন হবে, কিভাবে মনে করেন আপনাদেরকে এই আইটেমস গুলো তৈরি করে দেওয়া হচ্ছে আলেয়া লাইফস্টাইল থেকে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। জাস্ট হচ্ছে কত টাকা বললাম, এগারো হাজার, এগারো হাজার টাকায়। ওফো, দারুণ। এটার কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর এবং এটার কাজটা অনেক সুন্দর, অনেক সুন্দর, শুধু সুন্দর না, অনেক সুন্দর হবে। হ্যাঁ, এটা আসবে আপনার নেক পার্টটা, এটা হচ্ছে আপনার নেক পার্ট এন্ড এই হচ্ছে গিয়ে আপনার ফ্রন্টের পার্টটা। ওকে, সো প্রাইস আছে অনলি এগারো হাজার টাকা। ওকে, এবার দেখাচ্ছি আরেকটা সুন্দর শাড়ি। এটা এগুলো আমার কাছে খুব ক্লাসি লাগে। এটা যে দশ হাজার টাকায় আছে, তবে আমার কাছে এই আইটেমস গুলো খুবই ক্লাসি লাগে, ট্রাস্ট মি, আমার কাছে এই আইটেমস গুলো খুবই ক্লাসি লাগে। I think এটা আমার কাছে মনে হয় আমি র্যান্ডম ক্যারি করতে পারবো এই টাইপের একটা শাড়ি।
টেসেল টেসেল করে দেওয়া হবে, কালকে কালকে কমপ্লিট হয়েছে তো, টেসেল হয়নি।
আচ্ছা, এটাতে ট্যাসেলস করে দেওয়া হবে, জাস্ট উনি কারখানার থেকে নিয়ে আসছে, ওই যে আমি চলে যাব বলেছি, সো দ্রুত করে নিয়ে এসেছে, সম্পূর্ণ কাজ রেডি, জাস্ট ট্যাসেলসটা কমপ্লিট করা বাকি আছে। ওকে, সো এটা দেখেন, এই শাড়িটা, এটার মূল্য যাচ্ছে মাত্র দশ হাজার টাকা। ছবিটা তুলে নেই আলিয়া লাইফস্টাইল থেকে। আচ্ছা, মা আমার গলারটা খুলে গেল কেন? আচ্ছা থাক, পরে লাগাচ্ছি। আচ্ছা, এইবার আমি আপনাদেরকে দেখাবো দশ হাজার পাঁচশোর আরো একটা সুন্দর শাড়ি। এটা বেগুনি, ও মাই গড, এটা কি সুন্দর, এটা তো চমৎকার সুন্দর। হ্যাঁ, এটার মূল্য যাচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। কালারটা আসবে বেগুনি, তার উপরে সুন্দর আপনার এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ঠিক আছে। মূল্য যাচ্ছে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো। ছবিটা নিয়ে নিই।
ঠিক আছে, এবার আমি আপনাদেরকে দেখাবো বারো হাজার পাঁচশো টাকার একটা চমৎকার আইটেম। এই আইটেমটা দেখেন আপনারা, মনটা ঠান্ডা ঠান্ডা কুলকুল হবে। এটা একদম গোল্ডেনের মধ্যে গোল্ডেন কালারে আছে। হ্যাঁ, এটা গোল্ডেনের মধ্যে গোল্ডেন কালার এবং কট সুতোর কাজ, এটাতে কট সুতোর কাজ,
প্লাস সিকোয়েন্স জারদোজি হালকা
সেটাই কট সুতো এবং সিকোয়েন্স জারদোজি দিয়ে করা। সো এটাই বলছিলাম যেটা কিন্তু একটু এলিগেন্ট, একটু না একটু বেশি এলিগেন্ট, একটু না একটু বেশি এলিগেন্ট। হ্যাঁ, অনেক বেশি সুন্দর, মানে অনেক বেশি সুন্দর, সিরিয়াসলি অনেক বেশি সুন্দর এই শাড়িটা। যার যে নিবেন তার একদম একশো একশো চোখ আছে তার। ওকে, মূল্য বলে দিয়েছি বারো হাজার পাঁচশো। ওকে, এরপরে কেমন আছো আপু? আমি ভালো আছি আপু, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরপরে দশ হাজার পাঁচশোর অনেক সুন্দর মাশাআল্লাহ, দশ হাজার পাঁচশোর আরেকটা আইটেম দেখাচ্ছি। এটা দেখেন, এটা অ্যাশ ল্যাভেন্ডার, এরকম দারুণ লাগছে। তিথি লিখেছেন, thank you so much আপু, thank you very much. হ্যাঁ, দশ হাজার পাঁচশোর আরেকটা কঠিন আইটেম দেখাচ্ছি, এটা কিন্তু মিস করবেন না। কালারটা এক্সেলেন্ট, তাই না? কালারটা একদম সুবহানাল্লাহ একটা কালার, খুবই দারুণ, জোস, ফাটাফাটি। ছবি নিয়ে নেই। মূল্য চলে যাচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো। হ্যাঁ, দশ হাজার পাঁচশো এই কালারটা আমি শো করে দিলাম। এরপরে সবার একটাই কথা, অনেক সুন্দর। আলেয়া লাইফস্টাইল থেকে যারা আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করেন সবার একটাই কথা, এটা যেমন কাঁথা স্টিচের মধ্যে আছে, মাসলিনের মধ্যে, হ্যাঁ, এটার মূল্য যাচ্ছে হচ্ছে দশ হাজার আটশো টাকা, টেন থাউজেন্ড এইট হান্ড্রেড। এটা এটার শেডিংটা আগে আমি একটু বলি, এটা ডিফারেন্ট এবং এটা কিন্তু একটাই। হ্যাঁ, এটা শেডিংটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটা আসবে যে এরকমের শেডিং এর মধ্যে সুন্দর করে কাজ, গোল্ডেন অ্যান্ড ব্লু কম্বিনেশনসে আছে, গোল্ডেন অ্যান্ড ব্লু কম্বিনেশনস আছে আপুরা। এটা যা লাগছে জলদি করে ছবি তুলবেন, দেরি করবেন না, অর্ডার কনফার্ম করবেন। দশ হাজার আটশো টাকা জাস্ট। এরপরে দেখাবো বারো হাজার পাঁচশো রেঞ্জের এটা। আপু তুমি কেমন আছো? আমি ভালো আছি। আইভি লিখেছেন আপনাকে অসম্ভব সুন্দরী লাগতেছে। এটা দেখেন, এটা এটা কিন্তু একটা সুন্দরী সুন্দরী কালার, অনেক সুন্দরী একটা কালার আপনাদের সাথে শো করলাম। কালারটা যাচ্ছে একদম মফ পিঙ্ক, তার সাথে সেলফ প্রিন্টেড করা আছে বা ডিজিটাল প্রিন্টেড করা আছে। সুন্দর কাপড়টা, ক্লাসি, এত ক্লাসি হয়েছে শাড়িটা রেডি করার পরে। সো আপনারা অনেক বাজেটে পেয়ে যাচ্ছেন। ছবিটা আমরা সুন্দর করে নিই, বাট ছবিতে কিন্তু আসলে আমাদের একুরেট কাজ বোঝা যায় না, হ্যাঁ, কারণ আমরা সেম সেম কালার অনেক সময় দিয়ে থাকি। হ্যাঁ, আবার যেমন এই সেলফ প্রিন্টটাও হয়তো বোঝা যাবে না। আপনারা আমাদের লাইভ সেশনটা দেখেন।
বারো হাজার আটশো টাকা। এখন আমি আপনাদেরকে হ্যাঁ বারো হাজার পাঁচশো, ওকে সরি।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, এখন আমি লাস্টে আরেকটা দেখাবো, এটা আসবে হচ্ছে বারো হাজার টাকায়, সুন্দর কাট ওয়ার্কিং করা, বারো হাজার টাকায় সুন্দর কাট ওয়ার্কিং করা এই আইটেমটা দেখাই দিচ্ছি। এগুলো সবগুলোই সফরে মাসলিনের উপরে কমপ্লিট করা আছে এবং সম্পূর্ণ এখানে আপনার এমব্রয়ডারি করা, ক্রস স্টিচ দিয়ে কমপ্লিট করা আছে।
ক্রস ক্রস স্টিচ দিয়ে আমরা এরকম।
এটাও বারো হাজার টাকা না মাত্র। হুম, ছবি নিয়ে নিই। ওকে, সো মোটামুটি আজকের লাইভ সেশনটা এখানে শেষ। আমার আজকে দম ছাড়ার সময় নেই আলহামদুলিল্লাহ। আহ কি মিষ্টি কালার, যাক সবারই অনেক বেশি পছন্দ হলো। আজকের লাইভ সেশনটা এখানে ডান করছি, নেক্সট লাইভ ইনশাল্লাহ দেখা হবে। Take care everyone, bye bye.